কোনো এক গভীর রাতে আবারও জোন পুশ দেওয়ার জন্য চলে আসি বাংলাদেশ টপ ওয়ানের সাথে। এসেই সোলো বাস স্কোয়াড খেলার জন্য নেমে যাই কালাহারি ম্যাপে।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
তো মোটামুটি না অনেকটাই বাপ চলে আসে এবং বাপসাপ নিয়ে গাড়ির উপরে নেমে যায় এবং গাড়ি নিয়ে চলে যায় কয়েন কালেক্ট করতে।
Full speed.
তো ফুল স্পিডে কয়েন কালেক্ট করতেছি এবং আমরা কিন্তু গাড়িটাও চেঞ্জ করে ফেলি। আর এখানে কিন্তু গাড়ি চেঞ্জ করে যখনই সামনে যাব কয়েন কালেক্ট করার জন্য তখনই দেখি আমাদের একটা টিমমেট চলে যায়।
Be the
তো বিদেশ থেকে টিমমেটকে ডাউনলোড করে চলে আসি কয়েন কালেক্ট করতে করতে কালাহারি ম্যাপের শেষ মাথায় এবং শেষ মাথায় আসি ইপিটা অন করে দিই এবং ইপি অন করে যখনই আবারও কয়েন কালেক্ট করার উদ্দেশ্যে রওনা করবো তার কিছুক্ষণের ভিতরে দেখি বাংলাদেশ টপ ওয়ান হয়ে যায় খাত্তাম। তো বট বাই ওয়াইটি ও সরি রাত বাই ওয়াইটি কিন্তু আমরা আবারও রিয়াপ দিয়ে দিই। রিয়াপ দেওয়ার কিছুক্ষণ পর দেখি রাত ভাই আবারও চলে যায়।
Be the
তো বিদেশ থেকে বাংলাদেশ টপ ওয়ানকে আবারও ডাউনলোড করে দিই। আর ডাউনলোড করার পরে একটা টিমমেটের কাছ থেকে কয়েন নিয়ে চলে আসি জোনের ভিতর বক্স খোলার জন্য। আর বক্স খুলতে না খুলতেই বাংলাদেশ টপ ওয়ান ও আরেকটা টিমমেট আবারও হয়ে যায়।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো বড় বড় মতো বাংলাদেশ টপ ওয়ান ও আরেকটা টিমমেটকে আমরা দোকান থেকে রিয়াপ দিয়ে দিই। আর রিয়াপ দেওয়ার পরে চলে আসি বাংলাদেশ টপ ওয়ানের কাছে, কারণ বাংলাদেশ টপ ওয়ান কেন জোনের ভিতরে ফেঁসে গেছে এখানে ফাইট করতে করতে। তো বাংলাদেশ টপ ওয়ানকে জোনের ভিতর নিয়ে যাওয়ার জন্য চলে আসি। তারপর বাংলাদেশ টপ ওয়ান গাড়িতে উঠে, বাট বাংলাদেশ টপ ওয়ানের কাছে মেডিকেট নাই। তারপর এখানে কিন্তু গাড়িতে ওঠার পরে কিন্তু আমি ডাইরেক্টলি জোনের দিকে রওনা করি, বাট বাংলাদেশ টপ ওয়ানের কাছে মেডিকেট না থাকার কারণে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আবারও জোনেই ডাউন হয়ে যায়। তো বাংলাদেশ টপ ওয়ান জোনে ডাউন হওয়ার পরে কিন্তু বড় বড় মতো বাংলাদেশ টপ ওয়ানকে আবারও রিয়াপ দিয়ে দেয়। আর রিয়াপ দিয়ে জোনে চলে আসে। আর জোনে আসার কিছুক্ষণ পরে বাংলাদেশ টপ ওয়ান ও আরেকটা টিমমেট আবারও জোনেই ডাউন।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো দুই দুইবার বাংলাদেশ টপ ওয়ান জোনে মরার পরে আমি চলে আসি আবারও লাস্ট জোনে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য চলে আসি। আর এখানে তো আমি কিন্তু সুপার মেডিকেট মারতেছি, কারণ এটা কিন্তু লাস্ট জোন। আর এখানে যখনই একটা সুপার মেডিকেট মারে রিভাইভ দিতে যাবো তখনই দেখি এই লাস্ট জোনে এনিমি তাও আসছে আমার সাথে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে কিন্তু সে ফায়ার করতেছে, আরে মারিস না, আরেকটু জন্য মরে যাবো ভাই, আমি আবার জোনে যেতে হবে ভাই, আরেকটা সুপার মেডিকেট, আরেকটা আরেকটা সুপার মেডিকেট ভাই, মরতে মরতে বেঁচে গেলাম। সো গাইজ বুঝতে তো পারতেছো কতটুকু হার্ড লবি এবং শেষ পর্যন্ত আমাদের এই ম্যাচটা বুইয়া হলো কিনা এবং লাস্ট জোন পর্যন্ত কতবার রেপ দিতে হয়েছে বাংলাদেশ টপ ওয়ানকে এবং এই পুরো ম্যাচে কি ঘটনা ঘটলো তারই সাথে কালাহারি ম্যাপে কীভাবে জোন পুশ করবা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। আবার চলে আসলাম বাংলাদেশ টপ ওয়ানের সাথে, আর আমরা কিন্তু নেমে গেছি কালাহারি ম্যাপে জোন পুশ করার জন্য। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা কীভাবে কীভাবে জোন পুশ করলাম আর কতবার রিয়াপ দিলাম আর কি কি ঘটনা ঘটলো। তো এখানে কিন্তু কয়েন কালেক্ট করতে করতে আমি চলে আসি, আর এখানে কিন্তু বাইকটা চেঞ্জ করে নিই। আর আমার কাছে কিন্তু পনেরোশো টোকেন, আর এখানে কিন্তু চল্লিশটা প্লেয়ার অ্যালাইভ। আর আমি কিন্তু এখানে যেভাবে কয়েনগুলো কালেক্ট করি তোমরা অবশ্যই দেখতে থাকো। এভাবে তোমরা যারা জোন পুশ করতে চাও এভাবে কয়েনগুলো কালেক্ট করতে পারো।
তো এখানে কিন্তু অনেকগুলো কয়েন, তো আমি কিন্তু একটা একটা করে সকল কয়েন খাইতেছি। আর এখানে কিন্তু আমি কালাহারির অনেক ম্যাপের নাম জানিও না গাইস, তো এই জন্য তোমরা শুধু দেখতে থাকো আমি কীভাবে কয়েনগুলো কালেক্ট করি। তো এখানে কিন্তু দুইটা কয়েন আছে এইখানে, তো এই জন্য আমি একটা কয়েন খেয়ে ফেলি, আর আরেকটা কয়েন নিচে আছে, এই কয়েনটা খেয়ে ফেলবো। এখন এই কয়েনটা খেয়ে কিন্তু ডাইরেক্টলি আরও রওনা দিব অন্য একটা জায়গায় কয়েনগুলো কালেক্ট করার জন্য। তো কয়েনগুলো কালেক্ট করে চলে আসি আরেক জায়গায় কয়েনগুলো কালেক্ট করার জন্য। বাট এখানে কিন্তু পুরো একটা স্কোয়াড ছিল, তো এই জন্য আমি ডাইরেক্টলি বাগা শুরু করি, কারণ এখনও তেত্রিশটা প্লেয়ার অ্যালাইভ আর আমাদের টিমের কিন্তু পাইটে আছে। তো এখানে কিন্তু আরেকটা টোকেন আছে আর পাশেই কিন্তু এনিমি, তো এই টোকেনটা খেয়ে কিন্তু ডাইরেক্টলি ভাগা শুরু করি। তো টোকেন কালেক্ট করতে করতে আমার কাছে হয়ে যায় সাত হাজার পাঁচশো টোকেন, আর এখনও কিন্তু তেত্রিশটা প্লেয়ার অ্যালাইভ। তারপর আমি যখনই বামে যাবো টোকেন কালেক্ট করার জন্য, তখনই দেখি বামে একটা পুরো একটা স্কোয়াড, আর আমার গায়ে কিন্তু ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আমি ডাইরেক্টলি চলে আসি জোনের শেষে এখানে। আর এখানে কিন্তু একটা ইপি আছে, তো এই ইপিটা অন করে দিব, আর এই ইপিটা অন করে ফুল ইপি করে নিব। তো এখানে কিন্তু দেখো আমার এখনও কিন্তু তেত্রিশটা প্লেয়ার অ্যালাইভ, তারপর কিন্তু তিরিশটা প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু আট হাজারের মতো টোকেন আছে, আর এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ডাউন হয়ে যায়। তো আর কি আমি কিন্তু ডাইরেক্টলি জোনের দিকে যেতে হবে, কারণ তাদের কাছ থেকে তো যেহেতু অতটা কয়েন পাবো না এই জন্য। তো এখানে কিন্তু একটা টোকেন আছে, এই টোকেনটা খেয়ে ফেলি এবং এই টোকেনটা খেয়ে ডাইরেক্টলি জোনের দিকে রওনা করি, কারণ আরও কয়েন খেতে হবে এই জন্য। আর কয়েন কালেক্ট করার থেকেও বেশি বড় কথা হচ্ছে যে জোন পুশ কীভাবে জোন পুশ করবো, আর জোন পুশের থেকেও বড় কথা হচ্ছে যে কালাহারিতে শুধু গাড়ি আটকে যায়, আর এনিমির সামনে কিন্তু পড়ে যাওয়ার চান্স সবচেয়ে বেশি। তো যেখানে যাবে সেখানে এনিমি, আর সব সাইডে মানে রাস্তায় সবখানে শুধু গাড়ি আটকে যায়, মানে কী বলবো। তো এই জন্য বাঁচাটা খুবই টাফ হয়ে যায়, আর বেশিরভাগ কিন্তু মরে যাওয়ার চান্স থাকে কালাহারি ম্যাপে। তো এখানে কিন্তু কয়েন কালেক্ট করতে করতে চলে আসে, আর আমার কাছে কিন্তু নয় হাজার ছশো টোকেন হয়ে যায়। তো এই ছশো টোকেন নিয়ে ডাইরেক্টলি টিমমেটের কাছে চলে যাবো, আর টিমমেটের কাছে যেতে না যেতে দেখি বাংলাদেশ টপ ওয়ান আবারও ডাউন হয়ে গেছে। তো আমি আর সামনে যাই না, ডাইরেক্টলি টিমমেটের কাছে যাবো এখন, আর টিমমেটের কাছ থেকে কিন্তু টোকেন নিব। আর এখানে কিন্তু ছাব্বিশটা প্লেয়ার এখন অ্যালাইভ দেখতেছো, মানে দ্বিতীয়জন শুরু হয়ে গেছে, বাট এখনও কিন্তু ছাব্বিশটা প্লেয়ার অ্যালাইভ। তো আমি কিন্তু এদিকে চলে আসি, আর এখানে কিন্তু দেখো আমাদের একটা টিমমেট আছে পাশেই, তো ওই টিমমেটের কাছে যাবো, আর ওই টিমমেটের কাছে যাইলে কিন্তু টোকেন নিবো, এই জন্য ডাইরেক্টলি এদিকে চলে আসি। টিমমেটের কাছে কয়েনগুলো নিবো, আর কয়েনগুলো নেওয়ার পরে কিন্তু ডাইরেক্টলি জোনের দিকে রওনা করবো এই জন্য। বাট টিমমেটের কাছে আসার পরে দেখি যে টিমমেটের কাছে ওরকম আহামরি কোনো টোকেন নাই, টিমমেটে মাত্র দেড় হাজার টোকেন দিচ্ছে, আর মাত্র আমাদের কাছে হয়ে যায় এগারো হাজার টোকেন, আর মাত্র সুপার মেটে দুইটা দিছে। আর বাংলাদেশ টপ ওয়ান আর দুইটা টিমমেট ওবায়দুল ভাই কিন্তু দুজনে কিন্তু ডাউন হয়ে গেছে আর মরে গেছে বারবার, এই জন্য তাদের কাছে কোনো টোকেনই নাই। তো এই জন্য ডাইরেক্টলি আমি জোনের দিকে চলে আসি বক্স খোলার জন্য, কারণ এইগুলোর টোকেন কিন্তু কালার ম্যাপে অনেক, কারণ কালার ম্যাপে এমনিতেই টোকেন খাওয়া যায় না বেশি, তোমরা তো জানোই। তো এই জন্য ডাইরেক্টলি জোনের দিকে চলে আসি। বাট এখানে দেখি জোনের ভিতরে জোন পুষার আছে, আবার এনিমি আছে, আবার এদিকে আর্সেনাল খুলছে, মানে কি বলবো সব জায়গায় শুধু এনিমি এনে এনিমি। আর এদিকে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান সহ ওবায়দুল ভাই কিন্তু ডাউন হয়ে যায়। তো এখানে আমি বক্স খোলার জন্য আসি, বাট বক্সের পাশেও কিন্তু এনিমি। তো এই জন্য ডাইরেক্টলি আমি চিপা চাপা অলি গলি দিয়ে ডাইরেক্টলি বাগা শুরু করি এবং বেগে ডাইরেক্টলি বেন্ডিংয়ে আসি এবং বেন্ডিংয়ে গিয়ে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ও ওবায়দুল ভাইকে রিভাইভ দিয়ে দিই। তো বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ দেওয়া শেষে আমি চলে আসি বক্স খোলার জন্য এবং ডাইরেক্টলি প্যাক করে বক্স খোলা শুরু করি। আর এখানে কিন্তু বক্স খোলা শেষে কিন্তু আমার কাছে হয়ে যায় চার হাজার সাতশো টোকেন, আর এখনও কিন্তু উনত্রিশটা প্লেয়ার অ্যালাইভ। তো চার হাজার সাতশো টোকেন দিয়ে ডাইরেক্টলি জোনের দিকে রওনা করি। আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু আমার খুব কাছে ছিল জোনের ভিতরে, আর এখানেও কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ফাইট করতেছে জোনের ভিতরে। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান একটা প্লেয়ারকে মেরে দিচ্ছে, তারপর দুইটা প্লেয়ারকে মেরে দিচ্ছে এইখানে। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান জোনে ফেঁসে গেছে আর অনেকক্ষণ থেকে কিন্তু জোন টাচ করে নাই। তো এই জন্য বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে নিয়ে সেফ জোনে নিয়ে দেওয়ার জন্য, বাট বাংলাদেশ টপ ওয়ানের কাছে কিন্তু ওরকম কোনো মেডিকেট নাই। বাইকে উঠছে ভালো কথা, বাট মেডিকেট না থাকার কারণে বাংলাদেশ টপ ওয়ান একটু সামনে যায়, আর একটু সামনে যাওয়ার পরে কিন্তু মানে মরে যায়। তো মরে যাওয়ার পরে কিন্তু ডাইরেক্টলি আমি জোনের দিকে ঢুকে যাই। আর এখানে কিন্তু সবখানে শুধু এনিমি আর এনিমি, ছাব্বিশটা প্লেয়ার সবখানে শুধু ছিটে পেটে মানে ছিটে ছিটে আছে, মানে কি বলবো। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান নক হওয়ার পরে আমাদের ওবায়দুল ভাইও কিন্তু ডাউন হয়ে যায়। তারপর আমি কিন্তু একদমই জোনের অনেকটা দূরে চলে যাই, কারণ এখানে আশেপাশে সব বেন্ডিংয়ে শুধু এনিমি আর এনিমি। বিশটা প্লেয়ার দেখা যাচ্ছে এনিমি কম, বাট সবখানে শুধু এনিমি, মানে কি বলবো কালার ম্যাপ। আর এমনিতে তো বাংলাদেশ টপ ওয়ান পড়লে ম্যাচটা হার্ড হয়ে যায়, তোমরা তো জানোই। তো এইখানে চলে আসছি বেন্ডিং, এবং বেন্ডিংয়ে আসি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ দিয়ে দিই। তো বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি ডাইরেক্টলি জোনে চলে আসি, আর জোনে আসি কিন্তু গাড়ি নিয়ে ঘোরাঘুরি করা শুরু করি। আর এখন কিন্তু তেরোটা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এখনও কিন্তু জোনের ভিতরে ফাইট করতেছে পুরো একটা স্কোয়াড মিলে। তো এখানে কিন্তু আমি সাইডে দিয়ে ঘোরাঘুরি করা শুরু করি, আর এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ওবায়দুল ভাই কিন্তু ডাউন হয়ে যায়, আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু জোনে ডাউন হয়ে যায়। তো এখানে কিন্তু আবারও তারপর ইঞ্জেকশন মারতে পারে, আবারও বাংলাদেশ টপ ওয়ান ডাউন হয়ে যায়। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ও ওবায়দুল ভাই কিন্তু ডাউন হয়ে যায় জোনের ভিতরে। আর এখানে কিন্তু তারপর আমি জোনের ভিতরে যাই তাদেরকে রিহ্যাব দেওয়ার জন্য, বাট এটা কিন্তু লাস্ট জোন। আর বাংলাদেশ টপ ওয়ান বলছে তার লুটে কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট ছিল, বাট এখানে যখনই রিহ্যাব দিতে আসি তখনই দেখি একটা এনিমি লাস্ট জোনে রিহ্যাব দিতে আসছে আমার সাথে। তো এখানে আমি বাংলাদেশ টপ ওয়ানকে রিহ্যাব দিয়ে দিই, আর এখানে কিন্তু সে আমাকে ফাইট দেয়, বাট আমি কিন্তু সুপার মেডিকেট মারতে থাকি, আর আমি কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যাই। আর এখানে কিন্তু আটটা প্লেয়ার অ্যালাইভ, তার মানে পুরো একটা স্কোয়াড আর আমরা। তো দেখো দেখা যাক যে আমরা বইয়ে আনতে পারি কিনা। তো এখানে কিন্তু আমি সুপার মেডিকেট মারতে মারতে ডাইরেক্টলি জোনের দিকে রওনা করি। মনে করছিলাম বাংলাদেশ টপ ওয়ানের এখানে লুট বক্স লুটবো, অনেকগুলো সুপার মেডিকেট ছিল, বাট লুটতে গেলে কিন্তু আমি মরে যাবো। তো এখানে কিন্তু আসার পরে দেখি বাংলাদেশ টপ ওয়ান আবারও মরে যায়। তো মরার পরে কিন্তু এখানে কিন্তু সাতটা প্লেয়ার অ্যালাইভ হয়ে যায়। তো আমি কিন্তু ঘুরাঘুরি করা শুরু করি, বাংলাদেশ টপ ওয়ানকে রিহ্যাব দিব নাকি দিব না, তো আমাদের টিমমেট কি আর মরবে কিনা এইটা দেখার জন্য, কারণ আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুপার মেডিকেট নাই, কারণ তোমরা তো দেখছো এগারো হাজার টোকেন ছিল মাত্র। তো এখানে কিন্তু আর মাত্র পাঁচটা প্লেয়ার হয়ে যায়, তার মানে আমরা তিনটা প্লেয়ার। তো এই বাংলাদেশ টপ ওয়ানকে রিহ্যাব দেওয়ার কথা বলছিল, কারণ বাংলাদেশ টপ ওয়ানে কিল নেই এই জন্য। তো তারপর কিন্তু আমরা আবারও লাস্ট জোনে মানে কালাহারি ম্যাপে চলে আসছি বাংলাদেশ টপ ওয়ানকে রিহ্যাব দেওয়ার জন্য। আর তোমরা তো দেখছো আমার কাছে মাত্র এগারো হাজার টোকেন ছিল, আর পর্যাপ্ত পরিমাণ সুপার মেডিকেট না থাকে আমি ডাইরেক্টলি আবারও রিহ্যাব দিয়ে সুপার মেডিকেট মারতে মারতে চলে আসি আবারও জোনের দিকে। আর দেখা যাক আমরা জোনে যেতে পারি কিনা। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে লাস্ট জোনে দুইবার অলরেডি রিহ্যাব দিয়ে দিই। আর তোমরা তো দেখছো আমার কাছে কিন্তু মাত্র এগারো হাজার টোকেন ছিল, আর এগারো হাজার টোকেন দিয়ে কয়টাই বা সুপার মেডিকেট পাওয়া যায়, তার মধ্যে কিন্তু পাঁচ হাজার টোকেন রেখে দিয়েছিলাম বাংলাদেশ টপ ওয়ানদের রিহ্যাব দেওয়ার জন্য। তো এখানে কিন্তু তারা ট্রিটমেন্ট প্লাস নিয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে এনিমি ডাউন করে দিয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ফুল কাভার ছিল, এই জন্য বাংলাদেশ টপ ওয়ানকে রিহ্যাব দেওয়ার জন্য চলে আসছে। আর এই কিলটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে লাগবে, কারণ বাংলাদেশ টপ ওয়ানে কিল নেই এই জন্য। আর তোমরা তো দেখছো কালার ম্যাপে কিন্তু দুইবার রিহ্যাব দিছি, আর কালার ম্যাপে দুইবার রিহ্যাব দেওয়া অন্য অন্য ম্যাপে কিন্তু চার পাঁচবার রিহ্যাব দেওয়ার সমান, কারণ বা কালার ম্যাপে কিন্তু দোকানগুলো অনেক দূরে দূরে থাকে।
আর এমনিতে তোমরা তো দেখছো লাস্ট জোনে কিন্তু একটা এনিমি কিন্তু আমাকে মারার ট্রাই করছিল, তারপর কিন্তু আমি মরি নাই, না মরে কিন্তু চলে আসছি এবং চলে আসার পরে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে আবারও রিয়াপ দিছি। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে আবারও নক করে দেয়, তারপর আমি কিন্তু প্যাক করে আবারও রিয়াপ দিয়ে দিই, কারণ এই কিলটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে লাগবে এই জন্য। তো এখানে কিন্তু আমি এনিমির ফিসে যাই, বাট এনিমি দেখতেছে না, আর আমি কিন্তু এনিমিকে মারতেছি না, কারণ এনিমির কিলটা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে লাগবে। তো তারপর বাংলাদেশ টপ ওয়ান কিলটা করে দেয় আর আমাদের বুইয়া হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, আর যদি